অল ইন অল স্কোয়ার দেখতে হবে গরুটা। গরুটার চামড়াটা কত পাতলা, গলার চামড়াটা কত পাতলা চামড়া, এবং এর উলানের জায়গাটা দেখেন ভাই আর কত সাদনা, দেখছেন?
আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেইরি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে। দর্শকদের উদ্দেশ্যে আজকে এক পিস গরু নিয়ে আসি ভাই, খুবই উন্নত জাতের একটা গরু নিয়ে আসি, রেড ফ্রিজিয়ান গরু, চোখ ঠোঁট কান A to Z all in all square একটা বাচ্চা নিয়ে আসি ভাই, রেডি বকনা।
তো রনি ভাই চলেন আমরা বকনা বাচ্চাটা দর্শকের দেখাই।
হ্যাঁ, বকনা বাচ্চারা দর্শকদের সুন্দর করে দেখান ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই, এই বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
বা এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান একটা গরু, দর্শকদের সুন্দর করে দেখান যে এর বৈশিষ্ট্যটা কেমন আছে, কারণ এই গরুটা কিন্তু এখনো দাঁত হয় নাই, অনেক বিগ সাইজের হয়েছে। তবে এই গরুটা বাচ্চা দেওয়ার আগে গরুটা দাঁতবে না ইনশাল্লাহ, এই গরুটা বাচ্চা দেওয়ার পরে এই গরুটা দাঁতবে, কারণ অনেক ছোট ছোট দাঁত এখনো। আর বডি স্ট্রাকচারটা দেখান গরুটা, গরুটা যখন প্রেগনেন্ট হবে তাহলে কিন্তু গরুটা কিন্তু আরো আধাত বড় হবে গরুটা, ঠিক আছে?
আচ্ছা, বেশ লম্বা চড় আছে,
হ্যাঁ, গরুটার হাত পা গুলো সুন্দর করে দর্শকদের দেখান যে কত সুন্দর গরুটা, একবার অল ইন অল স্কোয়ার। গরুটার উলান পালানটা দেখা দেন দর্শকদের, এর উলানটা দেখেন দর্শকদের ভাই, এই দেখেন এক থুকনা উলান দেখছেন, আর নিপুল কত বড় বড়, যে এই গরুগুলো দুধ দহন করার দিক দিয়েও সুবিধা, সব কিছুর দিক দিয়ে সুবিধা এই গরুগুলার।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, শান্ত স্বভাবের বাচ্চা দেখছেন,
হ্যাঁ, খুবই শান্ত স্বভাবের। আর এই পাশ থেকে দেখান ভাই,
অপর পাশ থেকে দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে।
খুব খানিয়ালা বাচ্চা ভাই, মানে খাবার দিয়ে ধরে রাখা যাবে না এর কাছে, খাবার দেখলে পাগল হয়ে যাবে গরুটা, যে এত খানিয়ালা গরু। গরুটার হাত পা গুলা কি দেখেন, মানে এক বিধা মোটা মোটা, কত মোটা মোটা থাইটা কি আর লেজটা কি, এগুলো সবকিছু অল ইন অল স্কোয়ার দেখতে হবে গরুটা। গরুটার চামড়াটা কত পাতলা, গলার চামড়াটা কত পাতলা চামড়া, এবং এর উলানের জায়গাটা দেখেন ভাই আর কত সাদনা, দেখছেন ওটা কত শান্ত প্রকৃতির গরু, একদম স্বয়ং সম্পূর্ণ আছে গাভীটার বাচ্চা।
তাহলে একটা রেডি বকনা যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো সময় মানে তিন মাস সময় ইয়া করতে হবে, কারণ গরুটাকে কিমরি জিঙ্ক লিভার টনিক আর এডি থ্রি দিতে হবে ইনশাল্লাহ। মানে দেওয়ার পরে বীজটা দিলে পরে গরুটা সঙ্গে সঙ্গে কনসেপ্ট করবে ইনশাল্লাহ।
তো রনি ভাই, এই বকনা বাচ্চাটার দামটা কেমন যাচ্ছেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ,
বন্ধুরা, বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লাখ পঁচিশ হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। জি ভাইয়া,
আর রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাদের জন্য যে আমরা এত সুন্দর সুন্দর যে বকনাগুলো কালেকশন করে নিয়ে আসি, এর ভেতরে কিন্তু অনেকে ইয়া আছে যে ডুপ্লিকেটটা নিয়ে এসেও বিক্রি হয়, লিগেলটাও বিক্রি হয়। তো সবটাই দেখবেন, দেখে জাস্টিফাই করে আপনাদের কাছে যদি মনে হয় যে না রনি ডেয়ারি ফার্মের গরুগুলো খুব এক্সেপশনাল কালেকশন, খুবই সুন্দর বা গরুটা বা দুধের দিক দিয়েও বেটার হবে, তাহলে আমার থেকে নিঃসন্দেহে নিতে পারবেন। তো আমার কথা হলো যে এমন জাত মান কোয়ালিটি দেখে রেড ফ্রিজিয়ান গরু সংগ্রহ করবেন। হলস্টাইন ফ্রিজিয়ানের একটা মানে থেকেও দামি একটা গরু ভাই।